স্ট্রবেরি অনেক বড় প্রজেক্ট হয়েছে। এই প্রজেক্টে আমরা কাজ করে আমাদের বেকারত্ব দূর হয়েছে, অনেকজনের বেকারত্ব দূর হয়েছে এবং কাজের পাশাপাশি আমরা আনন্দ আনন্দ করি আমরা সবাই। আর এই যে স্ট্রবেরি তুলতে আমাদের কোনো ইয়ে নাই, আমাদের সকালে কাজে এসে স্ট্রবেরি তুলি, আনন্দ করি। স্ট্রবেরি তুলতে আমাদেরকে ভালোই লাগে।
ভাই, তো আপনার এই যে বিশাল একটা বড় প্রজেক্ট স্ট্রবেরির, তো আপনার শুরুর গল্পটা যদি একটু আমাদের মাঝে বলতেন। আপনি তো খুব ছোট থেকেই এখানে আসছেন আজকে।
আসলে স্ট্রবেরিটা কি বলবো, স্ট্রবেরিটা আমি প্রথমে তো আমার পেয়ারা বাগান, আজ থেকে দশ বছর আগের কথা বলছি, তখন মাত্র পাঁচ বিঘের থেকে পেয়ারা বাগান শুরু। তো পেয়ারা বাগান করতে করতে তো আমার এক বন্ধুর সাথে পরিচয়, উনি স্ট্রবেরি করে, আজ থেকে দশ বছর আগের কথা বলছি।
আচ্ছা,
তো উনি স্ট্রবেরি করে, তখন ওনার কাছে গেলাম যে ভাই তাহলে পেয়ারা বাগানের ভিতর দিয়ে আমি স্ট্রবেরি করবো। তখন গাছ ছোট, তখন তো থাই থ্রি পেয়ারা দুই বছর লাগে গাছ ধরতে, ফল ধরতে, এখন তো ছয় মাসে পেয়ারা ধরে।
জি,
তো ওনার কাছে গেলাম, তো উনি নিজে যেটা করলো আমার সেটাই দিল। উনি তো টিস্যু সম্বন্ধে উনিও জানতো না, এটা যে টিস্যু চারা হয় স্ট্রবেরির, উনিও জানতো না। দিয়ে উনি আমার ওই চারা দিল, উনি আমার নিষেধ করলো ভাই স্ট্রবেরি খুব ভয়ানক ফসল, এগুলো ভালো হয় না, রিক্সি ফসল।
রিক্সের
আমি বললাম যে আপনি যেহেতু করছেন চেষ্টা করি যদি হয়। হ্যাঁ, তো পরাপর ওই বছর তো করলাম লস, গাছই তৈরি করতে পারিনি, ফল তো মেলা পরের সাবজেক্ট, ফল নিজের গাছের ফল খাইতে পারিনি আমি।
সাহস, আপনার সাহস থেকে এটা আসা। আচ্ছা, দুঃখজনক।
হ্যাঁ, তো ওই বছরও প্রায় দেড় দুই বিঘের মতো করছিলাম, নিজের গাছের ফল খাইতে পারিনি, গেল ওই জায়গায় শেষ, ওই জায়গায় শেষ।
আচ্ছা, তাহলে বড় একটা অ্যামাউন্ট লস।
তারপরের বছর আবার করলাম, ওনার কাছ থেকে গেলাম, তো বললো যে ভাই গতবার লস করছেন, চারা মারা নিয়েন না তো, আমরা করছি আস্তে, ওনাও অল্প করে, এক দেড় বিঘা দশ কাঠা এরকম করে। তা বললাম দেন, তা আবার দিল, আবারও মনে করেন যে মোটামুটি ফল কিছু হইলো, খাওয়ার মতো, বেচার মতো আর হইলো না।
আচ্ছা, মানে দ্বিতীয় ধাপে গিয়ে।
হ্যাঁ, দিয়ে লস। তৃতীয় ধাপে মানে দুই তিন বছর গ্যাপ হয়ে গেল। গ্যাপ হওয়ার পরে আর একটা বন্ধু, উনিও স্ট্রবেরি খুব ভালো লোক, স্ট্রবেরির জন্য খুবই ভালো লোক।
আচ্ছা
তো ওনার সাথে পরিচয় হয়ে তখন আমি বললাম যে তাহলে এইবার এবার একটু ভালো লোক পাইছি, তাহলে এবার হবে। তো এবার আমার বললো ভাই এই চারাটা রোগ আক্রান্ত আছে, আপনি নিয়েন না। উনি আমাকে বললো যে আমার চারাটা রোগ আক্রান্ত আছে, নিয়েন না, সলিড কথা যেটা, আসলে তো এরা চারা ব্যবসায়ী না, নিজের জন্য করছে।
আচ্ছা,
তা আমি বললাম আপনি যেখানে লাগাইছেন সেখানে আমি লাগাইলে সমস্যা কি, আপনার যদি এত হয় তাহলে আমি তো একটু হইলে পারবো, দেন হ্যাঁ চেষ্টা করি।
চেষ্টা করে দেখি।
তো ওই বছরও মোটামুটি পনেরো কাঠা, বেশি না, পনেরো কাঠা লাগাইলাম। তো ওই বছরও ফল খাওয়ার মতো হইলো, বাজার পর্যন্ত এক কেজি আমি বেচতে পারিনি, এক কেজিও না, ওখানেও মেলা টাকা লস হয়েছে।
আচ্ছা,
তো পরবর্তীতে চার পাঁচ বছর আর স্ট্রবেরির নামই নিইনি, বাদ।
মানে লসের ধাক্কা পরপর তিনবার খাইতে খাইতে
হ্যাঁ না, তারপরেও আমি জানি না যে স্ট্রবেরি টিস্যু পাওয়া যায়, বাদ।
মানে চারাটা উন্নত মানের পাওয়া যায়।
হ্যাঁ, তো গতবার এক জায়গায় বসে কথা বলতে বলতে তখন শুনলাম যে স্ট্রবেরির টিস্যু চারা বাইরে, যেটা রোগ বালাই কম এবং ফলন ভালো। তো টিস্যু কোথায় পাবো, টিস্যু কোথায় পাবো, পরে পর্যায়ক্রমে সূত্র ধরে ওই গতবার টিস্যু যখন হইলো, তা আমার কাছেই তো এবছর যে চারা ছিল মোটামুটি আমার প্রায় তিন লক্ষের তিন লাখের কাছাকাছি চারা ছিল আমার।
আপনি তো সব টিস্যু কালচারের এই চারাগুলোই তৈরি করছেন।
হ্যাঁ, টিস্যুর থেকে টিস্যুর থেকে টিস্যুর থেকে।
আচ্ছা,
তো যেহেতু আমার কাছে এত চারা, আমার তো বেচার উদ্দেশ্যে না, আমি নিজে লাগাবো এই উদ্দেশ্যে চারা করা ব্যাপক হয়ে গেছিল।
সারা বাংলাদেশে বহুত জায়গায় আমার চারা গেছে, অবশ্য সবাই ফোনে যোগাযোগ হয়, সবাই আলহামদুলিল্লাহ ভালো আছে।
আচ্ছা,
এই সূত্রে আমি নিজেই বাইশ বিঘা লাগাইছি।
মানে আপনি চেষ্টা করলেন বা দেখলেন যে আমি এত চারা তৈরি করলাম, আমি লাগাবো কই, তখন আস্তে আস্তে শুরু করছেন।
হ্যাঁ হ্যাঁ, আমি লাগাবো কই, পর্যায়ক্রমে আমি বাইশ বিঘা লাগাইছি এবছর রানিং।
ভাই আপনার যে সাহসের কথাটা সেটা আসলেই মানে এই ক্যামেরার সামনে দাঁড়িয়ে বলছি যে আপনার মতন একজন সাহসী কৃষি উদ্যোক্তা আমার জীবনে বা আমাদের এই কাজ করার এই চ্যানেলে কাজ করা অবস্থায় আমরা খুব কম দেখেছি। আপনি যে সাহসটা নিছেন এবং কয়েকবার ধাক্কা খাওয়ার পরেও যে আপনি থেমে যাননি, এটা আসলে একটা বড় ব্যাপার। তো ভাই আপনি আসলে বর্তমানে কি মনে করছেন যে স্ট্রবেরি চাষটা বাংলাদেশে কতটুকু সম্ভাবনা আছে বা লাভবানের কোনো আহ আশা দেখছেন কিনা এই বছর, এই বিষয়টা একটু জানাবেন।
স্ট্রবেরি স্ট্রবেরি অবশ্যই লাভ হবে, আমি বলবো অবশ্যই লাভ হবে, কিন্তু এখানে ওই যে চারাটা আপনার বুঝে নিতে হবে যে আসলে যার কাছ থেকে আমি চারা নিছি আদৌ সে টিস্যু নিছে কিনা। যদি সে টিস্যু নেয় তাহলে সে যেখান থেকে টিস্যু নিয়েছে তার ওখানে তার নাম থাকবে যে হ্যাঁ অমুক, যেমন আমার নাম আছে, আমি যেখান থেকে টিস্যু আনছি খোঁজ নিলে আমার নাম পাবে, অবশ্যই পাবে।
আচ্ছা
ওই খাতায় আমার লিস্ট আছে যে কতজন সে টিস্যু দিছে, ওখানে নাম লিস্ট করা আছে আমার।
ভাই, বিঘা প্রতি
তাহলে হ্যাঁ, তাহলে ওই পর্যায়ে যদি সে যদি ওই সঠিক চারাটা পায় তাহলে করা যাবে। এবং বিঘা বইয়ে আপনার ধরেন পাঁচ হাজার গাছ লাগে গাছ, হ্যাঁ
আচ্ছা পাঁচ হাজার বিঘা প্রতি গাছ লাগবে। এবং আপনি এই যে বেড আকারে চাষ করছেন, এটার দূরত্বটা কি ভাই এই যে বেডের?
দূরত্ব আপনার এই বত্রিশ ইঞ্চি বেড আছে, আপনার এক ফিট ডেরেন, আবার বত্রিশ ইঞ্চি, হ্যাঁ এভাবে।
আচ্ছা, এভাবে দূরত্ব রেখে করছেন। তো আপনি চলতি বছরে এই স্ট্রবেরি চাষে কতটুকু সম্ভাবনা, এবার আপনি কতটুকু খুশি হয়েছেন?
তবে পূর্বে যে লসটা আমার হয়েছে, তবে আমি আশাবাদী ইনশাল্লাহ এবছর আমার সব কভার হয়ে যাবে ইনশাল্লাহ।
দর্শক, একজন সাহসী কৃষি উদ্যোক্তা গত কয়েক বছর বড় লস বা প্রজেক্টে বড় একটা ধাক্কা খেয়েছে, থেমে যায়নি, চেষ্টা করেছে কিছু করবে, সেই আকার ইঙ্গিতেই কিন্তু এবছর তিনি এই স্ট্রবেরি চাষ করে ভালো ফলন পেয়েছে। আবহাওয়া অনুকূলে থাকলে, বাজার যদি ঠিক থাকে ইনশাল্লাহ তিনি এবছর ভালো লাভবান হবে। ভাই তো আপনি স্ট্রবেরি এই যে চারা, পরবর্তীতে তো আপনার এই চাষাবাদটা চলমান থাকবে।
আমি চেষ্টা করবো আমি যতদিন কৃষির সাথে জড়িত থাকবো স্ট্রবেরি আর ছাড়বো না। আমি মধ্যে যে গ্যাপটা গেছে আর গ্যাপটা দেওয়া যাবে না।
আচ্ছা, তো একটা চারা আপনার কয়দিন পর থেকে ফুল বা ফলন দেওয়া শুরু করে?
এটা আপনার যেদিন থেকে লাগাবেন তার দুই মাস পর থেকেই ফুল দেখা দেয়, উঠতে উঠতে আপনার আড়াই মাস থেকে শুরু করে দেয়।
আনুমানিক এক একটা গাছ থেকে আপনি কেমন ফলন পাবেন?
গড় যদি ধরা হয়, দেখা গেছে আমার তো বাইশ বিঘার ভিতর সব গাছই একশো একশো নাই, কিছু উনিশ বিশ আছে।
আচ্ছা,
সব যদি কম্পেয়ার করা যায় দেখা গেছে আপনার গড়ে পাঁচশো থেকে ছয়শো গ্রাম হয়তো সম্ভব।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই। আমরা স্ট্রবেরি সম্পর্কে অনেক অজ্ঞত ছিলাম এই বিষয়গুলো জানার জন্য, এবং আমরা আপনার এই মূল্যবান সময়টা আমাদের দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ ভাই। দর্শক, স্ট্রবেরি চাষ করার আগে অবশ্যই ধাক্কার বিষয়গুলো মনে রাখবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী আবার একটি ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ।